অনেক ব্যস্ত নায়িকা বুবলি। এত শত কত ব্যস্ততার মাঝেও পুলসিরাত নামক একটি সিনেমার ডাবিং শেষ করলেন ইতিমধ্যেই। সব কিছু ঠিক থাকলে খুব শীঘ্রই হয়তো আসতে চলেছে সেই সিনেমার ফার্স্ট লুক। তারপর ধীরে ধীরে আসবে পোস্টার, গান, ট্রেইলার, ট্রিজার। অবশেষে হয়তো এই বছরের মাঝামাঝি কোনো সময়ে মুক্তি দেওয়া হতে পারে পুলসিরাত নামক এই সিনেমাটি। শুধু এই সিনেমা নয়, এই মুহূর্তে ইন্ডাস্ট্রির সকল ব্যস্ততম নায়িকাদের মধ্যে অন্যতম একজন হচ্ছেন শবনম বুবলি। পুলসিরাত বাদেও তার হাতে রয়েছে, তার ঝুলিতে রয়েছে অনেক সিনেমা, যেগুলো দিয়ে মোটামুটি আগামী এক দুই বছর তিনি অনায়াসেই কাটিয়ে দিতে পারবেন। সো যারা তাকে নিয়ে ট্রোল করেন, তার হাতে সিনেমা নেই, আরও অনেক কিছু, তাদের একবার হলেও ভাবা উচিত যে আপনাদের পছন্দের নায়িকার হাতে কয়টা সিনেমা আছে আর বুবলির হাতে কয়টা। সাকিবের সাথে বনিবনা না হলেও বর্তমান সময়ে তার কেরিয়ারে সাকিবের অনুপস্থিতিটা তেমন একটা এফেক্ট পড়েনি বললেই চলে। দিন শেষে বলা যায় এই দিক থেকে বুবলি অনেকটাই সাকসেসফুল।